নমস্কার বন্ধুরা, Old & New Cuisine আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আজ বন্ধুরা রান্না বান্না ছাড়াই আপনাদের সামনে অন্য একটি কাজ নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, শুধু রান্না বান্না খাওয়া দাওয়া করলে তো হয় না, সংসারে অনেক ধরনের কাজ থাকে, তো সে কাজগুলোও তো করতে হয়। যাই হোক বন্ধুরা, এই ছোট্ট একটা মামুলি কাজ যা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি তা নিতান্তই সাধারণ কাজ বন্ধুরা। তো এই সাধারণ কাজটি খুবই অসুবিধের সৃষ্টি করছিল। আর এই ছোট্ট সাধারণ কাজটি করার জন্য বন্ধুরা যদি প্লাম্বার মিস্ত্রি ডাকি তাহলে তাদের এই ছোট্ট কাজে পোষাবে না। তো বন্ধুরা, এই যে প্লাস্টিকের আউটলেট পাইপটা নষ্ট হয়েছে, ঠিক আমি দোকান থেকে এইরকমই একটি প্লাস্টিকের আউটলেট পাইপ কিনে এনেছি মাত্র 30 টাকা দিয়ে। এখন এই নষ্ট হয়ে যাওয়া আউটলেট পাইপটি পরিবর্তন করে নতুন পাইপটি এখানে লাগিয়ে দেব। নতুন আউটলেট পাইপটি প্লাস্টিকের প্যাকেট থেকে খুলে নিয়েছি। এখন এই বেসিনে লাগানো আউটলেট পাইপটি প্রথমে খুলে নেব। এই বারান্দাটিতে প্রচুর রোদ্দুর আসে, তাই এই পাইপের গায়ে রোদ্দুর লেগে এই পাইপটি একদম মচমচে হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, পাইপটি খুলতে খুলতেই কেমন মচমচ করে ভেঙে গেল। এখন টেফলন টেপ লাগানো জায়গাটা একটু ভালোভাবে টিস্যু পেপার দিয়ে মুছে নিয়ে এই লাগানো টেফলন টেপ খুলে নেব। প্রায় 7 থেকে 8 বছর ধরে এই টেফলন টেপ এখানে লাগানো রয়েছে, তো তাই এমনভাবে এর সাথে মিশে রয়েছে যে খুলতে বেশ অসুবিধে হচ্ছে।
বেশ কিছুক্ষণ ধরে চেষ্টা করার পর শেষ পর্যন্ত স্টিলের পাইপের গায়ে লাগানো টেফলন টেপ খুলতে পারলাম। এবার এই নতুন টেফলন টেপ স্টিলের পাইপের গায়ে ভালোভাবে জড়িয়ে দেব। টেফলন টেপ পাইপে ভালোভাবে জড়িয়ে দিয়ে এবার এখান থেকে ছিঁড়ে নিচ্ছি। নতুন প্লাস্টিকের আউটলেট পাইপটির মধ্যে বেশ খানিকটা জায়গায় একটু প্লাস্টিক জমা হয়ে আছে, তো এটা হাত দিয়ে চেষ্টা করলাম ওঠানোর, কিন্তু উঠছে না, এটা একদম লেগে আছে। তো বন্ধুরা, এটা লাগাতে পারবো কিনা জানি না ঠিক মতো, ওই জায়গাটায় এটা আটকে যাবে, তবুও চেষ্টা করব এটা লাগানোর, দেখি যদি লাগানো যায়।
চেষ্টা করছি, বেশ টাইট হয়ে আছে, কারণ ওই জায়গাটায় খানিকটা প্লাস্টিক জমে আছে তো, তাই ওপরের দিকে আর উঠছে না। তবে যতটুকু সম্ভব আমি টাইট করে লাগানোর চেষ্টা করছি। এর থেকে আর বেশি উঠলো না ওপরে, যেহেতু ওর ভেতরে খানিকটা প্লাস্টিক গলে লেগে রয়েছে তো তাই। কিন্তু আমি যতটুকু সম্ভব টাইট করে লাগানোর চেষ্টা করেছি যাতে খুলে না যায়। তো বন্ধুরা, নতুন আউটলেট পাইপটি লাগিয়ে নিয়েছি। এবার বেসিনে জল ছেড়ে একবার চেক করে নেব যে আউটলেট পাইপের ভেতর দিয়ে জল পাস করার সময় আউটলেট পাইপটি খুলে যায় কিনা বা কোথাও দিয়ে জল লিক করে কিনা। বেসিনে জল ছেড়ে দিয়ে টিস্যু পেপার দিয়ে আউটলেট পাইপের গাটি ভালোভাবে মুছে দেখলাম যে কোথাও দিয়ে জল লিক করছে কিনা। না বন্ধুরা, টিস্যু পেপারটি সম্পূর্ণ শুকনো রয়েছে। তবে এই টেফলন টেপ পর্যন্ত আউটলেট পাইপটি উঠাতে পারলাম না, যেহেতু এর ভেতরে খানিকটা জায়গায় প্লাস্টিক জমে রয়েছে, সে কারণে এই পাইপটি শেষ পর্যন্ত উঠল না। বন্ধুরা, কখনো কখনো এই সব কাজ কোনো মিস্ত্রি বা কারোর জন্য অপেক্ষা করার থেকে নিজেই করে নেওয়া ভালো। তো সে কারণেই এই কাজটি আমি নিজে থেকেই করলাম, আর পাশাপাশি আপনাদের সঙ্গে শেয়ারও করলাম। আজ এ পর্যন্তই বন্ধুরা। এতক্ষণ ধরে আমার পাশে থেকে এই বেসিনের প্লাস্টিকের আউটলেট পাইপ লাগানোর মতো ছোট্ট সাধারণ কাজটি দেখলেন এবং ভবিষ্যতে যে সকল বন্ধু দেখবেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো না কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে আপনাদের সামনে চলে আসব।